আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবাই, কেমন আছো সবাই? তোমরা হয়তো ইতিমধ্যে জেনে গেছো যে FFWS ওটা এখন বন্ধ হয়ে গেছে, আর যাদের যাদের কোয়ালিফাই করার কথা ওদের এখন চেকিংয়ে রয়েছে। তো চেকিং শেষে সবাইকে যা যা লিগ্যালভাবে খেলছে ওদেরকে এখানে কোয়ালিফাই করে নেবে। আর টপ 100-র ভিতর টপ 16 পর্যন্ত এখানে কোয়ালিফাই করবে। অ্যান্ড জেবি টিম এবং RSK team কিন্তু ইনভাইটেড। আরেকটা খুশির খবর হচ্ছে যে আমাদের বাংলাদেশ টপ 1 মানে রাত ভাই ওয়াইটি, সে কিন্তু অলরেডি এখানে কোয়ালিফাই করে ফেলছে টপ 12 নম্বরে। আর তোমরা যারা রাত ভাই ফেস রিভিল দেখতে চাও তারাও কিন্তু ফেস রিভিলও দেখতে পারো, কারণ এখানে কোয়ালিফাই করলে ফেস রিভিল করতেই হবে। তো এখানে কিন্তু আমরা রাত ভাইয়া এখানে ঢুকে পড়ছি। তো এখানে দেখতে পাচ্ছ রাত ভাই আছে, আলিফ গেমিং আছে, প্রান্ত দাদা আছে, মাহফুজ ভাই আছে, আরেকটা গেদা জেনি। অ্যান্ড তাদের যদি এখানে রেকর্ডের দিকে যায় তাহলে এখানে দেখতে পারো হাইস্ট কিল হচ্ছে তাদের 71, সেটা কিন্তু অনেক হিউজ পরিমাণে কিল। তারপর আছে 62টা, 58টা, 56টা অ্যান্ড 53টা। আর FFWS কিন্তু ভাই একদম প্লেয়ার কমই, মানে তাদের মধ্যে সব কটা প্লেয়ার। আর বাংলাদেশ মানে সবচেয়ে খারাপ গেম ছিল ওটা হচ্ছে তোমার 12টা কিল। বাট এখানে টপ 5টা গেম, ঠিক আছে, 15টার ভিতরে 5টা গেম এখানে তোমাদের কাউন্ট করা হবে। তো এই টিমটা কিন্তু টপ 1-এ রয়েছে, এরা যদি লিগালভাবে খেলে এরা তো কোয়ালিফাই করে গেছে। অ্যান্ড যদি এখানে আমরা তাদের রেকর্ডের দিকে যাই তাহলে এখানে দেখতে পাবো তাদের হাইস্ট কিল হচ্ছে এখানে 53টা, এটা কিন্তু হিউজ পরিমাণে কিল। অ্যান্ড নেক্সট রয়েছে 70টা, 69টা, 59টা। অ্যান্ড টপ 2-তে রয়েছে এখানে নোভা কিংস নামে একটি স্কোয়াড, এবং তারা কিন্তু এখানে টপ 2-তে কোয়ালিফাই করছে যদি সব কিছু চেকিংয়ের পর ঠিকঠাক থাকে। আর তাদের কিন্তু এখানে হাইস্ট কিল হচ্ছে 69টা অ্যান্ড 68, 65, 61 অ্যান্ড 59টা। আর আমরা যদি তাদের খারাপ গেমের দিকে লক্ষ্য করি তাহলে এখানে দেখতে পারবো হাইস্ট মানে 2টা কিল করছে, সবচেয়ে খারাপ কিছু এই ম্যাচটা। বাট এদের কোনো বিষয় না, কারণ টপ 5 গেম, ঠিক আছে, টপ 5 গেম এখানে ধরা হবে। অ্যান্ড টপ 3-তে রয়েছে এখানে টিনসে ESPN, তাদের কিন্তু কোনো ব্যাকআপ প্লেয়ার নাই। আর যদি তাদের রেকর্ডের দিকে এখন আমরা যাই তাহলে এখানে আমরা দেখতে পাবো তাদের হাই স্কিল হচ্ছে 74টা অ্যান্ড নেক্সট হাই স্কিল হচ্ছে 68, 63, 56 অ্যান্ড 55। আর এই 5টাই কিন্তু এখানে ধরা হবে। নেক্সট যদি আমরা এখানে 4 নম্বর স্কোয়াডের দিকে যাই তাহলে এখানে দেখতে পাবো রিফ্লেক্স ইউনাইটেড। তো এখানে তাদের যদি এখানে আমরা হিস্টোরির দিকে যাই তাহলে এখানে দেখতে পাবো তাদের হাই স্কিল হচ্ছে 73টা অ্যান্ড সেকেন্ড হাই স্কিল হচ্ছে 71, 61 অ্যান্ড 56 অ্যান্ড 54, এই 5টাই কিন্তু এখানে কাউন্ট করা হবে। অ্যান্ড তাদের খারাপ গেছিলো একটা গেম লাস্টে, তো ওইগুলো বিষয় না, ওইগুলো ডাজেন্ট ম্যাটার। বাট এখানে যদি আমরা 5 নাম্বার টিমের দিকে লক্ষ্য করি, 5 নাম্বার টিমের সাথে কিন্তু আমি কথা বলছি এবং এখানে আমরা 5 নাম্বার স্কোয়াড এন্ট্রি করে নিলাম। অ্যান্ড এখানে দেখতে পাচ্ছি টিম EX sports এদের নাম। অ্যান্ড যদি আমরা তাদের রেকর্ডের দিকে যাই তাহলে দেখতে পাবো তাদের হাই স্কিল কিন্তু এখানে 69টা অ্যান্ড নেক্সট হাই স্কিল 53। Sorry guys, ভুল করে মুখ সে নিকাল গিয়া। তো তাদের কিন্তু এখানে হচ্ছে কি একটা প্লেয়ার, তার বয়স হচ্ছে 13 বছর না কত বছর, 14 না 15, ভাই খেয়াল নাই ঠিক, বাট তার 16 বছর না, সেই কারণে এখানে তারা কোয়ালিফাই করতে পারলেও কোনো লাভ হবে না, যেহেতু বয়স কম। তাও দেখা যাক কি হয় সামনে। আর এরা কিন্তু এখানে একটা ভুল করছে, টিম আপ করছে, ঠিক আছে, লাস্ট এনিমিজ যেগুলো ছিল টিম আপ করে কয়েন দেওয়া হয়েছে, তারপরে রিভাইভ দিছে ওরা। তো ওদেরকে ভাই কি বলবো, আল্লাহ ভরসা ওদের। যাই হোক, ওরা কিন্তু এই বয়সে ভালো খেলে মানে এখানে কোয়ালিফাই করছে, তো বোঝা যায় এরপরে অনেক কিছু মানে ভালো কিছু করতে পারে, কারণ এবার কিন্তু তারা কোয়ালিফাই করছে আর নেক্সটও কোয়ালিফাই করবে। তাদের একটা বয়স ছিল মেবি 15 বছর, তো আরেক বছর এরা কোয়ালিফাই করলে ভালো কিছু করতে পারবে মেবি। আর এখানে যদি আমাদের কথা বলি তাহলে এখানে দেখতে পারবো একটা গেম খেলছিলাম আমরা সবাই কেসিকে একটা নিয়ে, তাই জন্য এখানে মানে কিছু বলার নেই এখানে। তো নেক্সট গেম হচ্ছে আমরা শিওরলি বলছিলাম যে কোয়ালিফাই করবো, বাট এখানে কাহিনী হয়ে যায় যে আমি এসেছিলাম বাইরে অ্যান্ড আমাদের একটা প্লেয়ারের গেমে ঢুকা নেট চলে যায় অ্যান্ড তারপরে খেলাই হয় না ভাই, দুইটা গেমই খেলছিলাম। আর খেলে যেটুকু বুঝতে পারলাম যে ভাই একদম ইজি, বুঝছো, 30-40টা কিল করা ইজি যদি প্লেয়ার পাইতে থাকে। কিন্তু ভাই প্লেয়ারের অভাব পড়ে ভাই, নাই বা কিল করার সময় পায় না, দেখি 26টা বা 30টা প্লেয়ার এরকম অ্যালাইভ হয়ে যায়, মানে ওটার ভিতর থেকে কিল করতে হবে, লাস্ট প্লেয়ারকে ছেড়ে দিতে হবে। আর তোমরা যদি কোয়ালিফাই করতে চাও তাহলে তোমাদের একটা প্লেয়ারের চারজন না ভাই, দুইজনকে মারতে পারলে হবে, আর দুজন দুজন যাবা, যে একটা স্কোয়াড পড়লে ওদেরকে মানে প্যাটার্নে মেরে ফেলে দিবা, আর দুইজন পড়লে তো ইজিলি নিয়ে নিতে পারবা। সো এই ছিল আজকে ভিডিওটা, দেখা হবে পরে কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।